ইংরেজিতে first class M A Bangali Shakespeare Milton আওড়াতে খুব পটু, মারোয়ারির দোকানে কেরানি হইয়াছে। বিশ্ববিদ্যালয়ের উপাধির মোহ বাঙালি চরিত্রের প্রধান ত্রুটি। আজ সমস্ত দিক দিয়া বাঙালির পরাজয় ঘটিতেছে এবং আর এক শতাব্দী পরে বাংলার অবস্থা যে কিরূপ হইবে তা কল্পনা করিতে শিহরিয়া উঠিতেছি। এটা আমার বক্তব্য নয়, এটা আজ থেকে প্রায় একশো বছর আগে বিখ্যাত বাঙালি বিজ্ঞানী প্রফুল্ল চন্দ্র রায় বলেছিলেন। তিনি বারবার বলেছিলেন যে কর্মাভিমুখভাবে বইমুখো হয়ে কোনো দিকে এগোনো যাবে না। কিন্তু আমরা বাঙালিরা তার কথা শুনেছি? মনে তো হয় না শুনেছি। তিনি চেয়েছিলেন যে বাঙালি ছোট ছোট ব্যবসায়িক উদ্যোগ নিক, যাকে তিনি তার ভাষায় কন্ট্রাক্ট বলেছিলেন। তিনি এই বিষয় নিয়ে বলতে গিয়ে বারবার উদাহরণ দিয়েছিলেন রাজেন মুখোপাধ্যায়, যিনি বিখ্যাত একজন শিল্পপতি ছিলেন, যার নাম হাওড়া ব্রিজের নির্মাণের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার কথা বলেছিলেন যে তিনি কিভাবে বারবার তিনি কিভাবে ইঞ্জিনিয়ারিং কলেজে পুরো ইঞ্জিনিয়ারিং শেষ করতে পারেননি পয়সার অভাবে, এবং তারপরে তিনি এক তিনি ব্যবসায়িক ব্যবসার দিকে ঝোঁকেন এবং ব্যবসার কাজ করতে শুরু করেন এবং তারপরে তার বিশ্বজোড়া নাম আমরা সবাই জানি এবং তার ব্যবসায়িক সাফল্যের কথা যদি না জেনে থাকেন অবশ্যই দেখবেন। তো এই হচ্ছে ব্যাপারে। তিনি কিন্তু যেই কথাটা বলেছিলেন প্রায় একশো বছর আগে, আজও কিন্তু সেটা যে কি চরম সত্য সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন মূল প্রশ্ন যে কেন এই অবস্থা? বাঙালি সবকিছুতে নাকুচু ভাব, এই যে শেখি ভাব একটা, যে এইটা করবো না এটা করলে ছোট দেখাবে, সেটা করবো না সেটা করলে ছোট দেখাবে, এবং টাকার প্রতি যে একটা কি বলবো ঘেন্না, যে টাকা রোজগার করাটাকে আমরা খুব একটা মহান ভাবে দেখি না। এই ভাবনা চিন্তাগুলো থেকে কিন্তু আমাদের ধীরে ধীরে বেরোতে হবে, নাহলে কিন্তু বাঙালিদের উন্নতি নেই। এই যে লেখাটি, এই যে কোটগুলি বললাম, এগুলো সবকিছুই প্রফুল্ল চন্দ্র রায় সেই সময় লিখেছিলেন এবং এই যে আজকের লেখাটি, এই লেখাগুলি আমি সম্পূর্ণ ধার নিয়েছি আনন্দবাজার পত্রিকার শারদীয়াতে সেমন্তী ঘোষের লেখা, যে একটি একটি লেখা রয়েছে যেটা পুরোপুরি প্রফুল্ল চন্দ্র রায়কে নিয়ে লেখা এবং তার সাথে আরও নানা বিষয় নিয়ে লেখা, প্রফুল্লচন্দ্র রায়ের নানা দিক নিয়ে লেখা, তার সঙ্গে গান্ধীজির সম্পর্ক, তার সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক নিয়ে লেখা। আমি মূলত তার যে বাঙালিদের ভবিষ্যৎ নিয়ে যে লেখাটি ছিল, তো মানে যেই দিকটা ছিল সেই দিকটাকে তুলে ধরার চেষ্টা করলাম। এটা কিন্তু সত্যি ভাবার বিষয় যে আমরা অর্থাৎ বাঙালিরা ঠিক কবে এটা বুঝতে পারবো। কারণ কি দেখুন, তিনি তিনি বারবার ফোকাস করেছেন যে যতক্ষণ না অর্থনৈতিকভাবে আমরা সমৃদ্ধ হচ্ছি নিজে থেকে, ততক্ষণ কিন্তু কোনো উন্নতি নেই। এবং আমরা যতই বই পড়ি, যতই যাই করি, যতই নিজেদেরকে ইন্টেলেকচুয়াল মনে করি, যতক্ষণ না আমাদের হাতে টাকা আসছে ততক্ষণ কিন্তু আমাদের বাঙালিদের উন্নতি নেই। কি মনে হয় আপনাদের? অবশ্যই জানান।